আসসালামু আলাইকুম। আজকে আমি কথা কইমু ইবলিশ শয়তানের খাস ওহী দ্বারা পরিচালিত জাহিলে মুরাক্কাব ওরফে মাজার পূজারী জিলাপি কুররে নিয়া।
আমি যখন যাব তখন আমাকে পাবেন।
বাবা, আপনারে কই গেলে পাইমু?
আমার মাজারে যাবেন।
ও, তাইলে মাজারো কেনে? গাঞ্জা টানতায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, আপনি তো বাবা, বাবাই তো গাঞ্জা টান।
কুল হুয়াল্লাহ পড়বেন 1000 বার, পড়েই তারপরে ধ্যান করবেন, আমি দেখা দেব। আপনাদের যদি ঠিক থাকে নিশ্চয়ই পাবেন।
মাজারো গিয়া কিতা করতাম? 1000 বার সূরা ইখলাস পড়তাম। আচ্ছা, তারপরে আপনারে দিল থেকে মন থেকে ধ্যান করতাম। আচ্ছা, এটা কোন ধর্মর কথা?
আল্লাহর ওলিদের মাজারে যায় এখনো পড়েন, কাশফুল কুবুর, হ্যাঁ? হ্যাঁ, এখন আর ওলিরা দেখা দেয়।
ও ভন্ড বাবা, একটু থামো।
আমি ওলির গোলাম, কিন্তু নবীর গোলাম নিঃসন্দেহে, ইনশাআল্লাহ।
আমি কোনো ওলিদের মান সম্মান হানি করি নাই, নবীর মান সম্মান কোনো দিনই হানি করি নাই। আমার যে হুজুররা, হ্যাঁ, আমার সামনে উল্টা পাল্টা কইছে, মাহফিল প্রাইভেট, তাদেরকে বুঝে আবার এরা সুন্নি হয়ে গেছে ইনশাআল্লাহ। সুন্নি হয়ে গেছে, হাটহাজারীর বড় বড় হুজুর সুন্নি হয়ে গেছে। আর এক হুজুরে কয়, "এই আপনি হাত তুলে মুরিদ করে, এটা শিরিক।" কয় যে শিরিক। আরে বাবা, আপনাদের হেফাজতের মানে বড় হুজুর আছে না হাটহাজারী? এমনি হাত তুলে, এমনি তো বায়াত করে। হ্যাঁ? সাত তারিখ একসাথে, আর মৌলভী সহ। আমি মৌলভী টৌলভী বেড়াই না, আমার নবীর নেই। হ্যাঁ, তো আল্লাহ আপনাদের কবুল করুন। মনটা শক্ত হয়েছে, নবী দিয়ে থাকবো, থাকবো না। এর থেকে আরো শক্ত করতে হলে আবার খানাকায় যাবেন, থাকবেন, তারপরে শুনবেন ইনশাল্লাহ।
আপনারা একটা বিষয় লক্ষ্য করিয়া দেখউক্কা, এই মানুষরূপী শয়তান জাহিলে মুরাক্কাব কুরআন হাদিসর ন্যূনতম জ্ঞান যদি থাকতো, তাইলে এইরকম কথাবার্তা কইতে পারলো না অনে। আর আরেকটা বিষয় আমি দেখলাম, বিষয়টা অইলো গিয়া, সে আল্লাহর মসজিদের দিকে নিজেরে মানুষে আহ্বান না করিয়া সে মাজারর দিকে আহ্বান করে। মাজার, আমরা জানি মাজারর মধ্যে সেজদা দেওয়া হয়, মাজারো কত কত ধরনর শিরকি কর্মকাণ্ড পরিচালিত হয়। আপনারা যারা মাজারো গেছইন, তারা আপনারা অবশ্যই অবলোকন করছইন। আর তিনি তাইনর ছেলে মেয়ের লাগিয়া, তাইনর ফুরুতাইন্তর লাগিয়া উপার্জনের একটা পন্থা অবলম্বন করিয়া যাইরা, যে মাজারো যাইতা, তাইন মারা যাইতা, এখনো জীবিত আছইন, মারা যাওয়ার পরে তাইনর কি অবস্থা অইবো একমাত্র আল্লায় জানইন। যদি তওবা করি না মারা যাইন এরকম শিরিকি অবস্থায়, আল্লায় তাইন কি করবা, আল্লায় ভালো জানইন। নাই, আমি শেষ কথা যে একটা আপনারারে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এই কথাটা অইলো গিয়া, আপনারা পবিত্র কোরআন ও সহি হাদিসকে আঁকড়ে ধরুন। এরকম আল্লাহর চাইতে কোনো মাধ্যম লাগে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইছইন কিভাবে আমরা আমল করতাম, এবং হক্কানি যারা আলিম ওলামা আছইন তারার সান্নিধ্য আইন। আর আরেকটা বিষয় আমি আপনারে কইয়ার, বিষয়টা অইলো যে আমরা যাদের মা বাবা আছইন, আমরা জীবন্ত জান্নাত, আমরা মা বাবার খেদমত করিমু, কোনো ভন্ড বাবার খানকা যাইবায় না। যে।